এই এপিসোডে আমরা css এর টেক্সট রিলেটেড কিছু প্রপার্টি দেখব। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা প্রথমে একটা হেডিং নিয়ে নিলাম। তো এখানে হ্যালো দেয়ার চলে আসছে। তো এখন আমরা সিএসএসটাকে ওপেন করে নিই রাইট সাইডে। ওকে, তো প্রথমে যেটা করব, আমাদের প্রজেক্ট করার সময় সবসময় আমরা যেটা করে নেব সেটা হচ্ছে বডিতে মার্জিনটা জিরো করে নেব। ওকে, এরপরে এইচ অনকে আমরা যেটা করব এখন সেটা হচ্ছে ফন্ট সাইজ। তো আমরা দেখলাম এর আগে যখন লগ ইন ফর্ম করলাম তখন, তো এইরকম আমরা ফন্ট সাইজ দিয়ে কিন্তু ফন্ট কমাইতে এবং বাড়াইতে পারবো। ফন্ট সাইজ যদি আমরা এভাবে চল্লিশ পিক্সেল দেই, এভাবে আমাদের এখান থেকে আমরা চাইলে এটাকে বাড়াতে পারবো, কমাতে পারবো, আমাদের প্রয়োজন অনুসারে কিন্তু আমরা ফন্ট সাইজটাকে কন্ট্রোল করতে পারবো। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই যে হেডিংটা, এই হেডিংয়ের নিচে উপরে বা মাঝখানে যদি কোনো আন্ডারলাইন চাচ্ছি আমরা, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে text decoration নামে একটা প্রপার্টি আছে, এটা আমরা ইউজ করতে পারি। টেক্সট ডেকোরেশনে যদি আমরা আন্ডারলাইন দিয়ে দিই তাহলে হেডিংয়ের নিচে আন্ডারলাইন বসে যাবে একটা। এখন এই আন্ডারলাইন না দিয়ে যদি আমরা overline দিই তাহলে কিন্তু এই এটা উপরের দিকে চলে যাবে। text decoration overline, হ্যাঁ text decoration ওকে overline. যদি আন্ডারলাইন ইউজ করি তাহলে নিচের দিকে আন্ডারলাইন হয়ে যাবে। আমরা যদি উপরের দিকে একটা লাইন চাই সেক্ষেত্রে আমরা text decoration ওভারলাইনও দিতে পারি। এরপরে আমাদের অনেক সময় প্রয়োজন হবে যে মাঝখান দিয়ে যাওয়ার জন্য, যেরকম আমরা যদি দেখি একটা ওয়েবসাইটে যদি যাই, চালডাল বাংলাদেশের অনেক বিখ্যাত একটা ওয়েবসাইট, আমরা সবাই জানি। তো এখানে যে কোনো একটা প্রোডাক্টের ভিতরে যদি যাই, অফার যেগুলোতে চলে আসলে নর্মালি, এই যে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটার নর্মাল প্রাইস হচ্ছে চারশো পঁয়ষট্টি টাকা, সেটা অফার প্রাইসে ওনারা সেল করতে হচ্ছে তিনশো চল্লিশ টাকা। তো ওই যে প্রাইসটার মাঝখান দিয়ে একটা লাইন চলে গেছে, অর্থাৎ ওইটা হচ্ছে ডিলেটেড টেক্সট বলে ওইটাকে। তো এটা আমরা দুইভাবে করতে পারি। তো এই ধরনের কাজ আমাদের ই কমার্স প্রজেক্টে ম্যাক্সিমাম টাইমে করা লাগবে। তো এটা করার জন্য আমরা দুইভাবে করতে পারি। এটা করার জন্য html এর একটা ট্যাগই আছে আলাদা করে, সেটা হচ্ছে ডিইএল ডি, অর্থাৎ ডিলেটেড টেক্সট বলে এটাকে। সাপোজ ওল্ড প্রাইস, এটা যদি আমরা লিখি তাহলে দেখতে পাচ্ছেন যে ওল্ড প্রাইসের মাঝখান দিয়ে একটা রেখা চলে গেছে। কিন্তু এটাকে যদি আমরা আরও কন্ট্রোল করতে চাই, যেরকম এই যে মাঝখানের যে লাইনটা গেল এটা কোনো কি কালার হবে সেটাও যদি আমরা ডিফাইন করতে চাই, অনেক ক্ষেত্রে কিন্তু অনেক কালার থাকতে পারে, যেরকম এখানে লাল থাকতে পারে বা অন্য কোনো কালার আপনি ইউজ করতে চাচ্ছেন, ডিজাইন অন্য কোনো কালার আছে, তো সেক্ষেত্রে আপনি এটা আসলে কিভাবে করবেন, সেক্ষেত্রে আমরা এই যে টেক্সট ডেকোরেশনের মাধ্যমে করতে পারি। সেটা হচ্ছে আমরা কি লিখব, line-through, অর্থাৎ লাইনের ভেতর দিয়ে চলে যাবে। এই যে টেক্সট হ্যালো দেয়ারের মাঝখান দিয়ে কিন্তু লাইনটা চলে গেল। তো এখন টেক্সট ডেকোরেশনে আমরা কালার ইউজ করতে পারি, সেটা কিভাবে দেখেন, text decoration যদি লিখি text decoration, okay, text decoration colour নামে একটা প্রপার্টি আছে, সেটা যদি আমরা লিখি এবং ওইটাকে যদি আমরা ওইভাবে যে কোনো কালার আমরা এখানে দিতে পারি, গ্রিন লিখলে তাহলে ওই যে লাইনের কালারটা কিন্তু গ্রিন হয়ে যাচ্ছে। তো আমরা দুইভাবেই করতে পারি, যে কোনো একভাবে করলেই চলবে। এটাকে কালার দিলেও কিন্তু ডিলেটেড প্রাইসের মাঝখানে যে কালার ওটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বিভিন্ন সময় আমরা আমরা দুইটাই ব্যবহার করতে পারি, যেখানে যেটা সুবিধা মনে হয় আর কি, আমাদের নিজেদের প্রয়োজন অনুসারে। তো এই হচ্ছে টেক্সট ডেকোরেশনের ব্যবহার। এরপরে আমরা দেখব হচ্ছে টেক্সটের, সাপোজ ধরেন এখানে সবগুলা যদি আমরা লয়ার কেস দিয়ে দেই, সেক্ষেত্রে দেখেন কিভাবে decoration ইয়া ট্রান্সফর্ম প্রপার্টি ইউজ করতে হবে। তো দেখেন হ্যালো দেয়ার, এটা সবগুলা লেটারই কিন্তু লয়ার কেস। তো এখন আমি যদি চাই যে এই সবগুলো লেটার লয়ার কেস থাকুক, আপার কেস থাকুক বা যেটাই থাকুক না কেন, আউটপুটে সব সময় কি আসবে, এটা সবসময় সবগুলো লেটার আপার কেস আসবে। সেটা যদি আমরা করতে চাই তো সেক্ষেত্রে আমাদের লিখতে হবে text transform. তো text transform প্রপার্টিটা ইউজ করে আমরা যদি এখানে আপার কেস দিয়ে দেই তাহলে কিন্তু সবগুলো লেটার আপার কেস হয়ে গেছে। তো আমরা এটাকে টেক্সট ডেকোরেশনটা তুলে দিই, লাইন থ্রুটা, ওকে। তো এইরকম আর কি সবগুলো লেটার আপার কেস হয়ে গেছে। লোয়ার কেস দিলে এরপর আমরা ক্যাপিটালাইজ ইউজ করতে পারি। ক্যাপিটালাইজ ইউজ করলে অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট যে লেটারটা সেটা হবে ক্যাপিটাল, বাকিগুলো হবে লোয়ার কেস। এটা হচ্ছে ক্যাপিটালাইজ। তো দুইটা শিখলাম আমরা, আপার কেস শিখলাম, ক্যাপিটালাইজ শিখলাম, লয়ার কেসও আমরা দিতে পারি। লয়ার কেস দিলে সবগুলো লয়ার কেসই হবে, এটা ডিফল্টভাবে এটা লয়ার কেসই আছে। আমরা যদি সবগুলাকে এখানে আপার কেস দিয়ে দেই তাহলেও কিন্তু সবগুলো এখানে লোয়ার কেসই থাকতেছে, কারণ এই css এ এসে আমরা এটাকে চেঞ্জ করে ফেলছি লোয়ার কেস দিয়ে। তো এই হলো টেক্সট রিলেটেড যত ব্যাপার। এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, দেখেন এখানে আমরা যদি একটা পি নেই, হ্যাঁ সাপোজ একটা বক্স আমরা তৈরি করি, ওকে আমরা একটা বক্স তৈরি করলাম এবং এর ভেতরে আমরা কি দিলাম, পি দিয়ে দিলাম। তো পি এর ভেতরে আমরা কিছু কন্টেন্ট দিব, সাম ডেমো কন্টেন্ট, ঠিক আছে। এটাই আমরা বারে বারে রিপিট করাচ্ছি। ওকে, তো এইটা আপনারা যেটা করতে পারেন, কিবোর্ডে শিফট এবং কন্ট্রোল চাপ দিয়ে অ্যারো লেফট বাটন ক্লিক করলে এভাবে সিলেক্ট করা যায়। আপনার যখন কাজের প্রয়োজন অনেক সময় লাগতে পারে, এরকম সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে তারপরে কন্টেন্টগুলোকে ডুপ্লিকেট করতে পারেন। অনেক সময় এরকম লাগতে পারে, অনেকে সবসময় মাউস দিয়ে কাজ করতে চায় না, সেক্ষেত্রে এইটা অনেক হেল্পফুল হবে। তো এখন আমরা এই বক্সটাকে একটা উইথ এবং হাইট দিয়ে নেই। সাপোজ এই বক্সটাকে যদি আমরা উইথ দেই সাপোজ চারশো পিক্সেল, তাহলে দেখতে পাচ্ছেন টেক্সটটা কিন্তু নিচের দিকে চলে আসছে এবং একটা ব্যাকগ্রাউন্ডে কালার দিলাম গ্রিন। ওকে, এরপরে আমরা এটাকে একটা প্যাডিং দিতে পারি টেন পিক্সেলের মতো, চারদিকে প্যাডিং। বর্ডার রেডিয়াস আমরা ইউজ করতে পারি, তো border radius four pixel. Okay, তো এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে পি একটা লেট লাইন শেষ হয়ে যাওয়ার পরে আর একটা লাইন, তারপরে আর একটা লাইন, এই যে লাইনের মাঝখানে যে স্পেসিংটা, হ্যাঁ একটা লাইন থেকে আর একটা লাইন কতটা ডিস্টেন্সে থাকবে সেটা যদি আমরা মেনটেন করতে চাই, তো সেটা হচ্ছে css এ এটাকে বলা হচ্ছে লাইন হাইট। অর্থাৎ আমরা যদি লাইন হাইট এইভাবে ইউজ করি, সাপোজ এখানে আমরা কত পিক্সেল ইউজ করি সেটা যদি আমরা দিয়ে দিই, তাহলে আমরা লাইন হাইটটা কিন্তু ওইভাবে কন্ট্রোল করতে পারবো। অর্থাৎ একটা লাইন থেকে আর একটা লাইনের ডিস্টেন্সটা কত হবে সেটাও আমরা এখানে কন্ট্রোল করতে পারবো। তো আমরা এখানে ওয়ান টেন পিক্সেল দিছি, এখানে বাড়ায় দিতে পারি আমরা আমাদের প্রয়োজন অনুসারে যে কতটুকু লাগবে এরকম, হ্যাঁ। তো এটা আমরা এখানে লাইন হাইট দিয়ে কন্ট্রোল করতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে এইখানে আমাদের কন্টেন্টটা শেষ হয়ে গেছে, হ্যাঁ এই যে ইয়াটা, তো পিতে পি এর এই যে বক্সের যে সাইজটা, বক্সের উইথ হচ্ছে চারশো পিক্সেল। তো এই বক্সের উইথ এখানে চারশো পিক্সেল ফিল আপ হয়ে যাওয়ার পরেই কিন্তু প্যারাগ্রাফ যেটা আছে সেটা কিন্তু লাইন ব্রেক করে চলে আসছে। এখন আমরা যদি চাই যে এটা লাইন কখনোই ব্রেক করবে না, এটা যত বড়ই হোক না কেন, সেটাও যদি আমরা করতে চাই, তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদের লিখতে হবে হচ্ছে হোয়াইট স্পেস। হোয়াইট স্পেস একটা প্রপার্টি, যে প্রপার্টিটা ইউজ করে যদি আমরা এখানে নো র্যাপ ইউজ করি, অর্থাৎ নো র্যাপ মানে হচ্ছে এটা কখনোই ভাঙবে না, ঠিক আছে। নো র্যাপ যদি ইউজ করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই প্যারাগ্রাফটা যত বড়ই হোক না কেন সেটা কিন্তু বক্সের বাইরে চলে আসছে, কখনোই লাইন ব্রেক করবে না, ঠিক আছে। এরকম যদি আমরা চাই সেক্ষেত্রে আমরা এটাও করতে পারবো। এটা খুবই কম জায়গায় লাগবে আমাদের, নাও লাগতে পারে। কিছু কিছু প্রজেক্ট দেখা গেছে যে অনেক পাঁচ দশটা প্রজেক্ট পরে যে একটা জায়গায় হয়তো সিম্পলি এক জায়গায় লাগতেছে এরকম, তো এরকম আর কি। তো এখন ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে টেক্সটের শ্যাডো তৈরি করতে পারি আমরা বিভিন্ন সময়। আমরা যেরকম এর আগে বক্সের শ্যাডো তৈরি করেছি, আমরা কিন্তু টেক্সটেরও শ্যাডো তৈরি করতে পারি। সেটা কিভাবে দেখেন, এই যে এইচ অন হ্যালো দেয়ার, এই যে লেখা এখানে দেখা যাচ্ছে, আমরা যদি চাই এইটার একটা শ্যাডো তৈরি করতে, তাহলে সেটা আমরা কিভাবে করতে পারি, তাহলে আমাদের লিখতে হবে হচ্ছে text shadow. তো এই টেক্সট শ্যাডোটা দিয়ে ঠিক বক্স শ্যাডোর মতো করেই কিন্তু এটা করা, হ্যাঁ, যে লেফটের দিকে কত চাচ্ছেন, রাইটের দিকে কত চাচ্ছেন, কতটা ব্লার হচ্ছে, ঠিক ওরকম। তো প্রথম ভ্যালুটা যেটা আছে সেটা হচ্ছে সাপোজ ধরেন থ্রি পিক্সেল, প্রথম ভ্যালুটা হচ্ছে রাইটের সাইডের জন্য, রাইট সাইডের জন্য থ্রি পিক্সেল শ্যাডো হবে, নিচের দিকে ফোর পিক্সেল শ্যাডো হবে। এরপরে আপনি কালার দিয়ে দিতে পারেন, অথবা কত পিক্সেল ব্লার হবে সেটাও দিয়ে দিতে পারেন। যদি আমরা সরাসরি কালার দিয়ে দেই, অটোমেটিক্যালি কালারটা কিন্তু ডিফল্টভাবে ব্ল্যাক পেয়ে গেছে। আমরা এখানে কালারটা যদি গ্রিন দিয়ে দেই তাহলে দেখতে পাচ্ছেন গ্রিন একটা শ্যাডো তৈরি হয়ে গেছে। তো আমরা এখানে এটাকে কিন্তু ব্লারও করে ফেলতে পারি, কিন্তু টেক্সট শ্যাডোতে আসলে এতটা ব্লার করা উচিত না, টেক্সট শ্যাডোতে এতটা ব্লার করলে সুন্দর লাগে না। তো এই যে আমরা কালারটাও কিন্তু এখান থেকে আবার ওই আর জিবি এর মাধ্যমে ওপাসিটি কমায় দিতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে আর জিবি, আর এই যে এই বাটনটা যদি আমরা নিচে নামায় দিই তাহলে ওপাসিটি কমতেছে। তো এটা ওপাসিটিটা এই যে ঠিক এরকম করে আমরা একটা সুন্দর শ্যাডো তৈরি করতে পারি। তো এই হচ্ছে টেক্সট রিলেটেড যত css. আগামী এপিসোডে আমরা দেখব যে css এ কীভাবে সুন্দর সুন্দর টেবিল তৈরি করা যায়।